আইবো কে বন্ধ শুরু হইলো সর।
দুদু আমি দুদু।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে লাইভে। যার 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 ইচ্ছুক আমার সাথে কথা বলার জন্য তারা সকলে লাইভে যুক্ত হন। হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট না করলে কিছু বলতে পারবো না। জলদি জলদি লাইভে চলে আসেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা যারা আমার সাথে গল্প করতে চান অবশ্যই তারা কমেন্ট করবেন, বেশি বেশি লাইক করবেন।
কবি, হ্যাঁ ভাই, হ্যালো ভাইয়া, কেমন আছেন ভাইয়া আপনি? আমি তো বলছি, যারা যারা আমার সাথে গল্প করতে চান অবশ্যই আমার আমাকে কমেন্ট করবেন। কমেন্ট না করলে তো কোনো কথা বলতে পারবো না। সকলে আমাকে একটু কমেন্ট করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন এবং কি লাইক করবেন। কথা বলতে হবে, কথা না বললে তো আমি কিছু বলতে পারবো না। কথা বলতে হবে। হামিদুল কবির লিখেছে হ্যাঁ ভাইয়া হ্যালো। আমাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখান থেকে দেখছেন আমার লাইফে এসে আমার সাথে কথা বলতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট না করলে আমি কিছু বলতে পারবো না। হামিন কবির বলছে হাই হ্যালো ভাইয়া, আপনি কি চলে গেছেন নাকি না আছেন? কিছু বলেন, বললে তো কথা বলবো। কিছু বলতে হবে, কথা না বললে আমি কথা বলবো কিভাবে? না হ্যাঁ কবির, হুম।
আমার জায়গা।
হ্যালো ভাইয়ারা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ইউটিউব দেখেন।
R Y T hi hello ভাইয়া, কেমন আছেন ভাইয়া? আশা করি সকলে আপনারা ভালো আছেন। যে যে আমার লাইভটা দেখছেন অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং কে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা আমার সাথে কথা বলতে ইচ্ছুক তারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট কমেন্ট করবেন বেশি বেশি করে, তাহলে আমি তো কথার উত্তর দিতে পারবো। ভাইয়া লিখেছে কেমন আছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
ওকে দাও, ওকে দাও।
হ্যাঁ।
খারাপ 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 সমস্যা।